যদি বলি মাত্র ২ লক্ষ টাকার ডাউন পেমেন্টে শুরু হোক আপনার স্বপ্নের আবাসনের মালিকানা, তাও আবার রাজধানী ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে
মাত্র কয়েক মিনিটের দূরত্বে, নিরাপদ ও প্রাকৃতিক পরিবেশে।
আমাদের এই টপ লিভিং সোসাইটি আবাসন প্রকল্প হতে যাচ্ছে একটি নতুন মাইল ফলক। ঢাকা চিটাগাং রোডে ২০০৩ সালের প্রস্তাবিত মেট্রো রেল MRT-4 station
এবং ডেমরা ঢাকা প্রস্তাবিত মেট্রো রেল স্টেশন MRT-2 মাত্র ২ মিনিটের দূরত্বে।
৩২ কাঠা জমিতে গড়ে উঠছে রাজউক অনুমোদিত আধুনিক পরিকল্পনার আবাসিক প্রকল্প। প্রজেক্টের খুব কাছেই ঢাকা চিটাগাং ৮ লেন বিশিষ্ট রাস্তা রয়েছে, যা ব্যবহার করে মাত্র ১০ মিনিটের দূরত্বে মেয়র হানিফ ফ্লাইওভার। এছাড়াও রামপুরা থেকে চিটাগাং রোড এক্সপ্রেসওয়ের ফিজিবিলিটি স্টাডির কাজ চলমান।
এখানে থাকবে তিনটি ১০তলা ভবন, যেখানে থাকছে ১০৫০, ১১৫০ এবং ১২৫০ স্কোয়ার ফিটের আধুনিক apartment. প্রতিটি ফ্ল্যাটে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা,
ড্রয়িং, ডাইনিং ও কিচেন রুম থাকবে।
চিটাগং রোড ও ডেমরা স্টাফ কোয়ার্টার মাঝামাঝি হওয়ায় তিন দিক দিয়েই স্বল্প সময়ে রাজধানী ঢাকায় ও সিলেট এবং চট্টগ্রামে যাতায়াতের সুন্দর ব্যবস্থা রয়েছে। পরিকল্পিত নগরায়ন ও নিরিবিলি আবাসন নিশ্চিতের লক্ষ্যে আমাদের এই প্রকল্পটি গড়ে উঠবে প্রবাসী, ব্যাংকার, ইঞ্জিনিয়ার, শিক্ষক ও কর্পোরেট পেশাজীবীদের অগ্রাধিকারের ভিত্তিতে। সাশ্রয়ী মূল্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ক্রয় ক্ষমতার নাগালের মধ্যেই থাকছে এই উন্নত আবাসনের সুযোগ।
এই সুপরিকল্পিত আবাসন প্রকল্পের খুব কাছেই রয়েছে গিয়াসউদ্দিন Islamic model school and college,
Shamsul Haque Khan school and college, DMRC college, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা সহ
বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান।
নদীর পাড়ে কাঁচপুর ব্রিজের ওয়াকওয়েতে হেঁটে প্রকৃতির প্রশান্তি উপভোগ করার দারুণ সুযোগ তো আছেই। এছাড়াও আমাদের এই প্রকল্প থেকে কাঁচপুরে স্থানান্তরিত সায়দাবাদ বাস স্ট্যান্ড স্বল্প সময়ের দূরত্বে অবস্থিত। যে কোনো দুর্ঘটনা মোকাবেলায় শিমরাইল আধুনিক ফায়ার স্টেশন রয়েছে হাতের নাগালেই।
মাত্র কয়েক মিনিটের দূরত্বে পেয়ে যাবেন প্রস্তাবিত শিমরাইল আরবার নার্সিং কলেজ।
এছাড়াও আমাদের এই প্রকল্পের সন্নিকটে ডেমরা fire station, DPDC substation C18, Siddhiganj police station, Demra police, RAB 11, Adamjee CPSC station অবস্থিত। ফলে যাতায়াতের সুবিধার পাশাপাশি আপনার সার্বিক নিরাপত্তা নিশ্চিত হবে শতভাগ এবং বিনিয়োগ থাকবে সুরক্ষিত এবং বাড়ন্ত।
অত্যাধুনিক সকল নাগরিক সুবিধাসহ আমাদের এই প্রজেক্ট আপনার জীবনকে করে তুলবে সহজ ও স্বাচ্ছন্দ্যময়। আমাদের এই মিনি কন্ডোমিনিয়ামে থাকবে swimming pool, biogas plant, circle walkway, cycling way, front ও rooftop garden, kids pre schooling, kids play zone, barbecue corner, community centre, hybrid solar panel, heat proof ছাদের ব্যবস্থা, central LPG gas system, super shop ও মেডিসিন স্টোর, এজেন্ট ব্যাংকিং ও এটিএম বুথ, আধুনিক ফায়ার ফাইটিং সিস্টেম, ভূমিকম্প সহনীয় structure, smart home automation system, app ভিত্তিক স্মার্ট ওয়াশিং জোন, আলো বাতাসের সুব্যবস্থা বা cross ventilation, property management app ইত্যাদি নানা সুবিধা।
gymnasium,
ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য পরিশোধের সাথে সাথে সাফ কবলা রেজিস্ট্রি ও নির্ভরযোগ্য দলিল নিশ্চিত করে আমাদের প্রকল্প। আরও আছে সহজ মাসিক কিস্তিতে মালিকানা। এছাড়াও নির্দিষ্ট সময়ের মধ্যে Flat বুঝে পাওয়ার নিশ্চয়তা তো রয়েছেই। অভিজ্ঞ ইঞ্জিনিয়ারিং টিমের তত্ত্বাবধানে কাজের গুণমান নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর।
এছাড়াও দীর্ঘমেয়াদী কিস্তিতে মূল্য পরিশোধের সুবিধা রয়েছে।
আগে আসলে আগে পাবেন ভিত্তিতে ফ্ল্যাটের জমির শেয়ার বরাদ্দ চলছে। তাই পছন্দের ফ্ল্যাটের পজিশন শেষ হওয়ার আগেই দেরি না করে আজই চলে আসুন আমাদের এই স্বপ্নের প্রকল্প পরিদর্শনে আর বুকিং করুন আপনার জমির শেয়ার।